কৃষ্ণ রে, একবার ভালো করে চেয়ে দেখ ওই পঞ্চ পাণ্ডবের দিকে, যার জন্য ওরা বড় লোক হলো, যার জন্য ওরা রাজ ঐশ্বর্য ফিরে পেল, সেই কৃষ্ণকে ভুলে ওরা কত আনন্দ করেছে
করেছে।
দেখ কৃষ্ণ, যার জন্য ওরা বড় লোক হলো, আজকে সেই কৃষ্ণকেই ভুলে ওরা কত আনন্দে মেতে আছে। অপিসি, ওরা আমায় ভুলে গেছে তো কি হয়েছে, তুমি তো আমায় ভুলোনি পিসি, তুমি তো আমায় মনে রেখেছো। এই আমি চলে যাচ্ছি, যাওয়ার আগে তুমি আমার কাছে কিছু চেয়ে নাও পিসি, আর হয়তো তোমার সঙ্গে আমার দেখা হবে না। কৃষ্ণ, যা চাইবো তাই দিবি? হ্যাঁ তাই দেব, তবে মাথায় হাত দে। দিয়েছি, বলো কিছু। কৃষ্ণ রে, দিতে যদি চাস তবে আমায় একটি ধন দে। বলো কি ধন? আমি যেন জনম জনম কৃষ্ণ বলে আমি যেন কাঁদিতে পারি।
আমি
আমি তাই গৌর হরিব।
আমি জনম জনম কৃষ্ণ
কৃষ্ণ
কৃষ্ণ বলে আমি কাঁদিতে পারি।
আমি আর কোন ধন,
আরে
আমি আর কোন ধন আমি চাই না কৃষ্ণ, আমি যেন জনম জনম কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
আমি আর কোন ধন আমি আর কোন
চাই
না। ওগো কৃষ্ণ হরে, আমি যেন জনমে জনমে কৃষ্ণ বলে আমি কাঁদিতে পারি।
আমি যেন জনম জনম কাঁদতে পারি। পিসি, সারা জীবন তুমি কেঁদেছ, আর কত কাঁদবে তুমি আমার জন্য? কৃষ্ণ রে, একটা কথা তুই মাথায় রাখিস, যেদিনে বিবাহের আগে আমার বড় ছেলে কর্ণকে জন্ম দিয়েছিলাম, তাম্বার হাড়িতে করে জলে ভাসাইয়ে দিয়েছিলাম, সেদিনই আমি কেঁদেছিলাম। যেদিন আমার স্বামী মহারাজ পাণ্ডু মারা যায়, সেদিনই আমি কেঁদেছিলাম। যেদিন ওই কুরুক্ষেত্রের যুদ্ধে আমার বড় ছেলে কর্ণ নিধন হয়েছিল, সেদিন ওই আমি নিরজনে বসে কেঁদেছিলাম। ও পিসিমা, তবে আর কেন কাঁদতে চাইছো তুমি? কৃষ্ণ রে, যখন আমার কেউ ছিল না, তখন আমার কাছে আমার কৃষ্ণ ছিল, কিন্তু একবার আমার পানে চেয়ে দেখ, আজ আমার সব হয়েছে, শুধু কৃষ্ণ চরণ ছাড়া আমি হয়ে গেলাম।
আমি কৃষ্ণ চরণ ছাড়া আমি হয়ে গেলাম।
আমি কৃষ্ণ চরণ ছাড়া ছাড়া হই হয়ে গেলাম।
আমি রাজমাতা, আমি রাজমাতা
আরে
হতে চাই না কৃষ্ণ, আমি যে কৃষ্ণ চরণ ছাড়া হয়ে গেলাম।
আমি রাজমাতা, আমি রাজমাতা, আমি হতে চাই না কৃষ্ণ, আমি যে
দয়া দয়া।
আমি যে কৃষ্ণ চরণ ছাড়া আমি যে হয়ে গেলাম।
তাই যে সুখে কৃষ্ণ থাকে না সেই সুখই আমি চাই না। এমন দুঃখ এমন কষ্ট আমায় দিও যেন দণ্ডে দণ্ডে পলে পলে আমি যেন কৃষ্ণ বলে কাঁদিতে পারি। কৃষ্ণ বলে, ওগো পিসিমা, তোমার মতো যদি কেউ এমন করে আমায় ডাকিতে পারে, আমি ভগবান হয়ে কথা দিলাম, পৃথিবীর যে প্রান্তে থাকি না কেন আমার ভক্তের কাছে আমি ছুটে আসি। ভক্তের কাছে এসে সারা জনমের মতো ভক্তের চরণের দাস হয়ে যাব। নিতাই গৌর হরিব।
ভক্তের চরণের দাস হয়ে যাই রে।
ভক্তের চরণের দাস হয়ে যাব।
যদি কেউ ডাকার মতো একবার তার চরণের দাস হয়ে যাব।
যদি কেউ ডাকার মতো যদি ডাকিতে পারে, ভক্তের চরণের দাস হয়ে।
বলো আমি আর কি দূরে থাকিতে পারি?
আমি আর কি দূরে থাকিতে পারি, আমি আর কি দূরে থাকিতে পারি।
যদি গোবিন্দ বলে গোবিন্দ বলে আমায় একবার ডাকিতে পারে, আমি সেই ভক্তের চরণ চরণের দাস হয়ে যাই রে।
গোবিন্দ বলে, গোবিন্দ বলে যদি ডাকিতে পারে, সে ভক্তের চরণের দাস আমি হয়ে যাই রে।
যদি নয়ন জলে ভোগ ভাসায়ে একবারে গোবিন্দ বলে ডাকিতে পারে,
দুটি নয়ন জলে বুক ভাসায়, যদি ডাকার মতো আমায় ডাকতে পারে,
বলে আমি আর কি দূরে থাকিতে পারি? একবার নয়ন জলে যদি ডাকিতে পারে,
আমি আর কি দূরে থাকিতে পারি, যদি নয়ন জলে একবার ডাকিতে পারে,
একবার আমায় ডাকিতে পারে,
আমি আর কি দূরে থাকতে পারি?
নয়ন জলে ডাকিতে পারে,
যদি নয়ন জলে আমায় ডাকিতে পারে,
আমি আর দূরে থাকিতে পারি। হ্যালো,
যদি ডাকার মতো আমায় ডাকিতে পারে,
তবে কি আমি দূরে থাকিতে পারি?
যদি ডাকার মতো কেউ ডাকতে পারে,
আমি আর কি দূরে থাকিতে পারি?
ওরে নয়ন জলে বুক ভাসায়
আর কি দূরে থাকিতে পারি?
আ গোবিন্দ তোমার হলাম বলে।
যদি ডাকার মতো ডাকিতে পারে,
আ গোবিন্দ তোমার হলাম বলে।
যদি ডাকার মতো ডাকিতে পারে, আমি আর কি দূরে আমি থাকিতে পারি?
বাবা, ডাক যদি শুনতে হয়, ডাকার মতো যদি ডাকতে পারে, ভগবান অবশ্যই ভক্তের কাছে আসে। শুধু প্রেম ভক্তি দিয়ে নয়ন জলে তাকে একবার ডাকো। দেখুন বাবা, তার প্রমাণ দিলেন কি? দেখুন কত ভক্ত কিন্তু বৃন্দাবনে যায়, আবার কত ভক্তের মনে বাসনা জাগে, যদি আমি একটু বৃন্দাবনে যেতে পারতাম,
হরে
আমার মদন গোপালকে দর্শন করতে পারতাম। কিন্তু সবার তো আর সাধ্যে কুলায় না বৃন্দাবনে যাওয়া। ঠিক আপনাদের মতো একজন ব্যক্তি কৃষ্ণ ভক্ত, সে গিয়েছিল বৃন্দাবনে। বাবা একটু ধনী তো, বৃন্দাবনে যাওয়ার সামর্থ্য আছে বলে বৃন্দাবনে ঘুরে এসেছে। এখন বাবা যারা বৃন্দাবন থেকে আসে, আশেপাশে ভক্তরা কি করে, গিয়ে কিন্তু বৃন্দাবনের বর্ণনা শোনে, কারণ তার তো যাওয়ার সামর্থ্য না। তা ভক্তটি যখন এসে ওই বৃন্দাবনের বর্ণনা করছে, আপনাদের মতো কত ভক্ত সামনে বসে বৃন্দাবনের বর্ণনা শুনছে, কত ভক্ত। আর ওই ভক্তের মাঝে দাঁড়িয়েছিল ছোট্ট একটা ছেলে, মুচির ছেলে, নিচু জাত, জগতে আপন বলতে কেউ নাই তার। ছেলেটা চিন্তা করছে, আমি তো বৃন্দাবনে যেতে পারবো না, কোনোদিন যাওয়াও হবে না আমার, তা আমি একটু বৃন্দাবনে বর্ণনা একটু শুনি। তা যিনি বৃন্দাবনে গিয়েছিলেন তিনি বর্ণনা করছে, জানো বৃন্দাবনে রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, যমুনা সব বর্ণনা করছে। বৃন্দাবনের বাঁকে বিহারি দেখলাম, দাঁড়িয়ে আছে কালো শশী, মাথায় চূড়া মোহন বাসি, পরনে ধুতি, চরণে আছে সোনার নূপুর।
আহা,
সর্বকিছু বর্ণনা করছে বাবা। এখন যখন সব কিছু বর্ণনা করলো, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, যমুনা মাইয়া, গিরি গোবর্ধন মন্দিরে বাকি বিহারীর বর্ণনা করছে, সবাই শুনছে। আর এই মুচির ছেলেটি বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে, উনি তো সব বললেন, কৃষ্ণ কালো শশী, মাথায় চূড়া মোহন বাসি, পরনে ধুতি, চরণে নুপুর, কিন্তু কই চরণে তো পাদুকার কথা একবারও বলল না। আমার কৃষ্ণ বৃন্দাবনের পথে পথে খেলা করে, গরু চড়া, কত রৌদ্রের তাপ, সেই তাপে সে খালি পায়ে বৃন্দাবনে লীলা করে, খেলা করে। তা উনি তো সব বললো, কৃষ্ণ চরণের পাদুকার কথা তো বললো না। তাহলে কি কৃষ্ণের চরণে পাদুকা নাই? আমার কৃষ্ণ কত কষ্ট পাচ্ছে, এই রৌদ্রের তাপে তার চরণে কত তাপ লাগছে। আমি যদি একটু কৃষ্ণের জন্য এক জোড়া পাদুকা নিয়ে যেতে পারতাম বৃন্দাবন,
বাবা বাবা বাবা,
কিন্তু কি করব, আমি তো ভিখারি, আপন বলতে কেউ নয়, আমি নিজেই অনাথ, দুবেলা খেতে পারি। পাদুকা তৈরি করতে গেলে চামড়ার দরকার, চামড়া না কিনলে তো আর জুতা তৈরি করা যাবে না। আমি মুচির ছেলে, ঠিক আছে, আমি পাদুকা বানাতে পারি, জুতা বানাতে পারি আমি, কিন্তু চামড়া কিনতে হবে, সেই অর্থ তো আমার না। তাহলে কি আমার বাকি বিহারে কি আমি পাদুকা পরাতে পারবো না? কাঁদছে, কাঁদতে কাঁদতে বাবা তাকিয়েছে নিজের অঙ্গের দিকে। নিজের অঙ্গে একটা ছিল উত্তরীয় বসন, একটা বহির্বাস, একটা মাত্র বসন অঙ্গে আছে। চিন্তা করলো, আমার কিছু থাক বা না থাক, এই উত্তরীয় বসন, এই বহির্বাসটা তো আমার আছে। এই বহির্বাসটা অর্ধেকটা কেটে আমার বাকি বিহারের জন্য আমি একজোড়া পাদুকা তৈরি করব, কাপড়ের পাদুকা। অর্ধেকটা আমার অঙ্গে থাকবে আর অর্ধেকটা আমার বাকি বিহারের জন্য আমি পাদুকা তৈরি করব। বাবা ওই কাপড়ের পাদুকা তৈরি করেছে, তৈরি করে পাদুকা দুখানা বুকে জড়িয়ে ধরেছে। বাকি বিহারে আমি তো চিনি না বৃন্দাবন কত দূর, আমি কি যেতে পারবো তোমার কাছে? এই পাদুকাকে আমি তোমায় পড়াতে পারবো দয়াময়? রাস্তায় বাহির হয়েছে, যাকে দেখছে ডেকে বলে, ভাই বলতে পারো বৃন্দাবন কত দূর? কেউ তাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে, এই কোথাকার ছেলে এখন এসেছে বৃন্দাবনে যাবে। কেউ তাকে পাগল ভেবে তাড়িয়ে দিচ্ছে, আবার কেউ তাকে পথের সন্ধান বলে দিচ্ছে। বাবা ছেলেটি হাঁটতে হাঁটতে একদিন ওই বৃন্দাবনে পৌঁছে গেছে। বাবা ওই ভক্ত যেমন বলেছিল রাধাকুণ্ড আছে, শ্যামকুণ্ড, তার পাশে বাকি বিহারীর মন্দির। ছেলেটি খুঁজতে খুঁজতে ঠিক পৌঁছে গেছে। তবে রাত হয়ে গেছে তো, মন্দিরে পুরোহিত বাকি বিহারীকে আরতি করে তাকে শয়নে দিয়ে মন্দিরের দুয়ারটি বন্ধ করে সবেমাত্র সিঁড়ি থেকে নেমে আসছে। ছেলেটি পাদুকা দুখানা বুকে নিয়ে ছুটে যাচ্ছে। বাবা যতই কষ্ট পায় দুঃখ পায়, পাদুকা দুখানা মাটিতে ফেললো না। কেন জানেন? যেটা একবার মাটিতে পড়ে যায় সেটা উচ্ছিষ্ট হয়ে গেলে আবার গোবিন্দ সেবায় আর লাগে না। পাদুকা দুখানা বুকে জড়িয়ে ধরে ধরে ও পুরোহিত নামছে দেখে ছুটে গিয়ে পুরোহিতের চরণে আছাড় খেয়ে পড়েছে। বাবাজি,
আরে
ও বাবাজি, আমি না অনেক দূর থেকে এসেছি, আমার বাকি বিহারীকে একটু দর্শন করবার জন্য, কৃপা করে একটু মন্দিরের দুয়ারটি খুলে দাও না। এই এখন রাত কয়টা বাজে? রাত হয়ে গেছে, আমি বাকি বিহারীকে শয়নে দিয়েছি, তাকে শয়ন থেকে জাগানো যাবে না, অপরাধ হবে, তুই কাল আসিস। না বাবা, বড় আশা করে এসেছি, এই পাদুকা দুখানা আমার বাকি বিহারীকে একটু পড়াবো বলে,
এই
আমায় তাড়িয়ে দিও না। এই বললাম না অনেক রাত হয়ে গেছে, এখন মন্দিরে দরজা খোলা যাবে না, যা বলছি। না বাবা, তাড়িয়ে দিও না, আমি একবার শুধু ওই কালো শশীকে দর্শন করতে চাই। এত করে বলছি তবু তুই এমন করে আমার চরণ ধরে পড়ে আছিস, যা বলছি। বাবা যখন চরণ ছাড়লো না, পুরোহিত রেগে গিয়ে ছেলেটি বাবা ওই যে চরণটা ধরেছিল, এমন জোরে একটা পদাঘাত করেছে, ছেলেটি বাবা ওই সিঁড়ি থেকে গড়াতে গড়াতে এসে পড়েছে মাটিতে। পুরোহিত চলে গেছে, ছেলেটি কাঁদছে, বাকি বিহারি তোমার দর্শন না করে আমি যাব না। তাই যত কষ্ট যত দুঃখ হোক, এই পাদুকা আমি তোমাকে না পরিয়ে কিছুতেই যাব না। আর ওই মাটিতে ধুলায় পড়ে কাঁদছে আর ডাক দিয়েছে, বাঁকে বিহারী একবার দেখা দাও। যেই না বাঁকে বিহারী বলে ডাক দিয়েছে, শয়ন থেকে জেগে উঠেছে আমার বাঁকে বিহারী মন্দিরে। ওরে কে কে এমন করে আকুলি বেকুলি করে আমায় ডাক দিলি কে, যে আমি আর ঘুমিয়ে থাকতে পারলাম না।
হায়
এত আকুলতা বেকুলতা কার? বাঁকে বিহারী ছোট্ট একটা বালক রূপ ধারণ করে বাবা ওই ছেলেটার কাছে এসে দাঁড়িয়েছে। এই কে তুই, এখানে পড়ে কাঁদছিস কেন?
হরে।
ছোট্ট ওই মুচির ছেলেটা বলে, আরে আগে বলো তুমি কে? এইটুকু তোমার বয়স, এত স্বর্ণালঙ্কার পরে এত রাত্রে বাহিরে এসেছো, তোমার বাবা মা তোমায় খুঁজছে না? বলে আমার কথা বাদ দে, আগে তুই বল তো এখানে তুই কাঁদছিস কেন? বলে জানো, আমি এসেছি আমার বাকি বিহারীকে শুধু একটু পাদুকা পরাবো বলে, কিন্তু কিছুতেই পুরোহিত মন্দিরের দুয়ারটা খুলে দিল না। কত আশা করে এসেছে, পাদুকা দুখানা বুকে নিয়েছে, বাবা কাঁদছে, তার নয়নের জলে পাদুকা দুখানা ধৌত হয়ে যাচ্ছে। ভগবান বলে এখন তো অনেক রাত হয়েছে, মন্দিরের দরজা বন্ধ, তাই এখন তো তুই তো তার দেখা পাবি না। বলছি দেখা না পালে পেলে আমি এখান থেকে যাব না। ভগবান বলেন দেখ এখন তো আর দেখা পাবি না, দেখ কাজ কর, ওই পাদুকা দুখানা না হয় আমাকেই পড়াইয়ে দে, আমায় পড়িয়ে। কেন, তুমি কি আমায় পাগল পেয়েছো? আমি তোমায় পড়াবো কেন? বলে শোন, তুই তো বাকি বিহারের দর্শন পাবি না, সেখানে পড়ে কাঁদবি, আমাকে পড়িয়ে দিয়ে তুই বাড়ি চলে যা। না, যতই কষ্ট পায় আমি তোমায় পড়াবো না, আমি আমার বাকি বিহারীকে পড়াবো। ভগবান বলে ওরে আমি যদি তোর বাকি বিহারী হয়ে থাকি, না না না, আমি ওই ভক্তের বদনে শুনেছি বাঁকে বিহারী কালো শশী, মাথায় চূড়া হাতে মোহন বাঁশি, পরনে ধুতি চরণে সোনার নুপুর, তুমি তো সেই আমার বাঁকে বিহারী নও।
সত্যি তুমি যদি আমার বাঁকে বিহারী হয়ে থাকো,
হয়ে থাকো,
তবে এই রূপে তুমি আমায় দেখা দিয়েছো কেন? সত্যি যদি তুমি ভক্তের ভগবান হয়ে থাকো, একবার কৃপা করে আমি যে রূপ দর্শন করেছি, যে রূপের কথা শুনেছি, একবার তেমনি করে তুমি দাঁড়াও এসে, আমার এই নয়ন আমি সার্থক করে নেই তোমায় দর্শন করে। ভগবান দেখলো আমার ভক্ত যে বড় চতুর, ওর চোখ ফাঁকি দেওয়া যাবে না। ভগবান বলে, ওরে আমি তো বলছি তুই আমাকে পড়া। না না না, আগে পাদুকা পরাবো, তবে আগে তেমনি করে দাঁড়াও এসে,
আগে এমনি করে
আগে তেমনি করে,
দাঁড়াও এসে,
আগে তেমনি করে দাঁড়াও এসে,
আগে তেমনি তোমার ওই রূপ দর্শন করে জনম ধন্য করি, আগে তেমনি করে দাঁড়াও এসে।
ওইরূপ দর্শন করে ধন্য করি, আগে তেমনি করে এসে দাঁড়াও এসে।
ভগবান ভক্তের মনোবাসনা পূর্ণ করবার জন্য ওই কালো শশী বাঁকে বিহারী আমার এসে দাঁড়ালো। ছোট্ট ছেলেটি আমার ভগবানের রূপ দর্শন করে ছুটে গিয়ে আছাড় খেয়ে পড়েছে ভগবানের চরণ। ভক্তের নয়ন জলে ভগবানের চরণ ধৌত হয়ে যায়। ওরে ভক্তরে, তুই অমন করে আমার চরণে পড়ে কাঁদিস না। তুই এত দূর এলি আমায় পাদুকা পরাবি বলে, অমন করে আর কাঁদিস না রে। একবারে আয় পাদুকা পরাবি আয়। নিতাই গৌর হরিব।
একবার পাদুকা পরবিয়া,
একবার আয় পাদুকা পরবিয়া,
আয়।
পাদুকা দুখানা পরিয়ে দে। পাদুকা দুখানা যখন পরিয়ে দিচ্ছে বাবা, চরণ দুখানা পেয়ে কেঁদে বলে, দয়াময়,
আরে
আমার এই জীবনে আর চাওয়ার কিছু না, যে আমি তোমার চরণ পেয়েছি। দয়াময় বলে, তুই তো আমার জন্য পাদুকা নিয়ে এলি, তবে আমি তোকে কি দেব বল? প্রভু চাওয়ার কিছু না, আশীর্বাদ করো। এমনি ভাবে প্রতি জন্মে জন্মে তোমার ওই চরণ ছাড়া আমায় করো না গো।
প্রভু তোমার চরণে ছাড়া আমায় করো না গো,
তোমার চরণ ছাড়া আমায় করো না গো,
তোমার ওই চরণে আমায় একটু আশ্রয় দিও, তোমার চরণ ছাড়া করো না গো।
তোমার ওই চরণে আমায় আশ্রয় দিও,
তোমার চরণ বিনায় আমি কোথায় যাব?
তোমার ওই চরণে আশ্রয় দিও,
তোমার চরণ বিনয় আমি কোথায় যাব,
চরণ বিনা আমি জানি না,
তোমার চরণ বিনয় আমি কোথায় যাব,
চরণ বড় ভালোবাসি,
তোমার ওই চরণে আশ্রয় দিও,
এ জ্বলবে না জ্বলবে জ্বলবে,
হরি বল হরি বল।
তোমার ওই চরণে আশ্রয় দিও,
এ জ্বলবে না জ্বলবে জ্বলবে,
ওই চরণে আশ্রয় দিও।
তোমার ওই চরণে আমায় একটু আশ্রয় দিও।
তাই আকুলি ব্যাকুলি করে যদি কেউ ডাকতে পারে, ভগবান কি না এসে থাকতে পারে? তিনি বললেন, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ততে রেখেছে নাম বাঞ্ছা কল্পতরু।
হরে।